আমি আজকে দেখাবো আমি দুপুরে কি খাবার খাই, কি খেয়ে ওজন কমিয়েছি দেখাচ্ছি। কিন্তু আমি দুপুরে খাবো যে মুরগির গোস্ত নিয়েছি কিছু, আর মহুই নিচ্ছি, যেহেতু মহুইটা দিয়ে আমি মহুইটা আমি অনেক বেশি পছন্দ করি, তাই কিছু অংশ মহুই দিয়ে মুরগির গোস্ত দিয়ে রান্না করছি, এটাই আমার খাওয়া হবে। আর এখানে মাছ ভেজে নিয়েছি, মাছটাও খাবো। আর মাছ আর মুরগি গোস্ত এবং ছোটো মাছ এগুলো খাবো দুপুরে। আর আমার যেহেতু ভাতটা খাচ্ছি না, ভাতটা একটু আমি ই করছি যে ভাতটা খেলে কিন্তু ওজন বাড়ে, ভাতটা বাদ দিয়ে আমি সব ধরনের খাবারই আমি দুপুরে খাই। আর আমি এগুলো খেয়ে আমি ওজন কমিয়েছি। এবং আরেকটা কথা বলি, আমার চারটা বাড়ি আছে, চারটা বাড়ির মধ্যে আমি একটা বাড়ি বিক্রি করব। কেউ যদি নিতে চান আপনার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্য যে বাসাটায় থাকি ওটা আমি সম্পূর্ণ যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটে আমি থাকি এবং সব ভাড়া দেওয়া আছে ছয়তলা পঞ্চাশ, তারপরও ইনশাল্লাহ আমার সমস্যা হয় না। আর এত বাড়িতে আমি কী করব। আমি তাই ভাবলাম যে একটা বাড়ি বিক্রি করব। আর যে বাসায় আমি থাকি বাসাতে ভাড়া দিয়েছি, আর এমনি মাসে যা ভাড়া পাই ইনশাল্লাহ আমার চলে যায়। আচ্ছা যাই হোক, এই যে এখানে বড় একটা মাছের পিস নিয়েছি, ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর মুরগি গোস্ত নিয়েছি, মুহুই নিয়েছি দুই পিস, ছোটো মাছ নিয়েছি। এইগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরে খাচ্ছি। আর আমার ভাত না খেলেও চলে, এগুলো খেয়ে পেটটা ভরে যায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।